ভাইব পাওয়া যায় আর কি, মনে হয় যে বাংলাদেশি আছি। দেখেন এগুলা কিন্তু সেম সেম এক একাশি পাতা, একাশি পাতার মতো। আর এগুলো তো আছেই ঝাউ গাছ। দেখেন পুরা মনে হইতেছে বাংলাদেশেই আছি, জঙ্গল টঙ্গল সেম সেম বাংলাদেশ। তো দেখেন ইয়ে একাই আসছি, যাওয়া যাক দেখি কত দূর যাওয়া যায়। হ্যাঁ পিছনে লোক আসতেছে মনে হয়। এই এই সেটটা কিন্তু উটেরই আর কি, উট পাখি। দেখেন এদিকটা, আর ওইদিকে যাব না। দেখেন দিকটা, এটা কিন্তু পার্কের ভিতরেই আর কি, একটা ন্যাচারাল একটা ভাইব দিছে এই সাইডটা। দেখেন জঙ্গলের মতো, সেম সেম জঙ্গল, আর যাওয়ার ইচ্ছা নাই। আর পাখির ডাক গলা শুনেন। আজকে আসছি বাহরাইনের বুকে, বাংলাদেশের মতো গাছপালা পাখি ডাক, হ্যাঁ মনে হয় পাখি ডাকতেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।